গ্রামীণফোনের একটি বিজ্ঞাপনের কারণে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছিলেন ছোট্ট দীঘি। এরপর চলচ্চিত্রেও অভিষেক ঘটে তার। অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের চাচ্চু সিনেমা দিয়ে দেশব্যাপী তোলপাড় ফেলে দেয় দীঘি। আর অনেকদিন পর সেই দীঘিকে দেখেই কিছুটা যেন স্মৃতিকাতর ডিপজল। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া কাবুলিওয়ালা ছবি দিয়ে শিশু শিল্পী হিসেবে বড় পর্দায় অভিষেক ঘটলেও চাচ্চুর মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠে দীঘি। এরপর লাগাতার বেশ কিছু সিনেমায় অভিনয় করে। তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে লেখাপড়ার চাপ বাড়ায় হঠাৎই চলচ্চিত্র থেকে সরে দাঁড়ায় সে। এমনকি মিডিয়া অঙ্গনে আর দেখাও মেলেনি তার। গত ৫ই মে আবারও এফডিসিতে দেখা গেল দীঘিকে, কারণ তার বাবা অভিনেতা সুব্রত সানি অমিত প্যানেল থেকে এবারে শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিয়েছিলেন। আর বাবার জন্যই ভোট চাইতে দীর্ঘদিন পর এফডিসিতে আসে সে। আর এখানে এসেই দেখা হয় অভিনেতা ডিপজলের সঙ্গে। সেই ছোট্ট দীঘি আজ অনেক বড়। দীঘিকে দেখেই নাকি স্মৃতিকাতর হয়ে যান ডিপজল। আর তার প্রমাণও পাওয়া গেল যখন নির্বাচনকালীন দীঘির একটি ছবি নিজের ফেসবুকে শেয়ার করেছিলেন ডিপজল। সেখানে লিখেছেন, ছোট্ট সেই দীঘি মামনিটা আজ কত বড় হয়ে গেছে। দোয়া করি মা, তুমি আরও বড় হও, তোমার জন্য শুভকামনা রইল। জানা গেছে দীঘি এখন নবম শ্রেণীর ছাত্রী, আর বছর খানেক পরেই দিবে এসএসসি পরীক্ষা, তারপরেই ফিরতে পারে চলচ্চিত্রে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।